তো হ্যালো গাইজ, দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে আমাদের লক্ষ্মী পূজার শেষ দিন। তো কেউ যদি আমার প্রথম দিনের ভিডিওটা দেখো নাই তো আমার আইডি দেওয়া আছে, ভিডিও যেয়ে দেখতে পারো। তো এবং দেখতেই পাচ্ছ এখানে আমাদের লক্ষ্মী পূজার শেষ দিন। আমার দাদাগিরা কত এনজয় করছে দেখো, এইদিকে মানে কি বলবো একদম পুরো অসাধারণ। তো হ্যালো গাইজ, আমিও কিছুক্ষণ পর নিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার দাদা কত এনজয় পাচ্ছে। আর একটু কিছুক্ষণ দেখানোর চেষ্টা করছি, তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ এরা এদিকে নাচ করতে এসছে না ছৌ নাচ করতে এসছে, আমি কোনো বুঝতেই পারছি না। ঠাকুর ভাসান আর ছৌ নাচ, বাবারে আরও দেখাচ্ছি দেখো। দেখতেই পাচ্ছ আরও আমি একবার নাচতে চলে আসছি। আর এখানে দেখো, এখানে লাগান দিচ্ছে আরও ঝুকঝুকিয়া, তো এখানে না নাচলে হবে? তো নাচতেই হবে একটু। দেখো আমি একটু নাচ। তো বন্ধুরা টাটা বাই বাই, এখানে আমি আমার ব্লগ শেষ করলাম। তো আজকের মতন এখানে সমাপ্ত।